বন্ধুরা, আজকের এই ভিডিওর তথ্যগুলো আমরা সংগ্রহ করেছি অত্যন্ত বিশ্বস্ত দুটি মাধ্যম থেকে, যার একটি হল আন্তর্জাতিক গণমাধ্যম বিবিসি বাংলা এবং অন্যটি হল দেশের অন্যতম শীর্ষ পত্রিকা কালের কণ্ঠ। গতকাল ৮ ফেব্রুয়ারি ২০২৬ তারিখে প্রকাশিত কালের কণ্ঠের বিশেষ প্রতিবেদন এবং বিবিসি বাংলার লাইভ আপডেট থেকে আমরা এই এক্সক্লুসিভ তথ্যগুলো আপনাদের জন্য যাচাই বাছাই করে নিয়ে এসেছি। তাই তথ্যের সত্যতা নিয়ে আপনারা শতভাগ নিশ্চিত থাকতে পারেন। আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটি বাংলাদেশের লক্ষ লক্ষ সরকারি কর্মচারী, পেনশনার এবং তাদের পরিবারের জন্য হতে যাচ্ছে বছরের সেরা ভিডিও। কারণ দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে নবম পে-স্কেল নিয়ে এমন কিছু তথ্য আজ আপনাদের সামনে তুলে ধরব, যা শোনার পর হয়তো আপনার আনন্দের সীমা থাকবে না। ভিডিওর শুরুতেই আমি আপনাদের মনে ঘুরপাক খাওয়া সবচেয়ে বড় প্রশ্নগুলো ছুড়ে দিতে চাই। নবম পে স্কেলের চূড়ান্ত সিদ্ধান্ত কি আসলেই হয়ে গেল? কবে থেকে এই নতুন বেতন কাঠামো কার্যকর হচ্ছে? কাদের বেতন ঠিক কত টাকা বাড়ছে? এবং সবচেয়ে বড় কথা, কারা এই নতুন স্কেলে সবচেয়ে বেশি লাভবান হতে যাচ্ছেন? আর হ্যাঁ, ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, কারণ ভিডিওর একদম শেষ অংশে আমি নবম পে-স্কেল সংক্রান্ত এমন কিছু গোপন ও গুরুত্বপূর্ণ তথ্য বা ক্লজ নিয়ে আলোচনা করব, যা আপনি এর আগে কোনো নিউজে শোনেননি বা কল্পনাও করেননি। এই তথ্যটি আপনার চাকরি জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে, তাই কোনোভাবেই মিস করবেন না। চলুন তাহলে মূল আলোচনায় প্রবেশ করা যাক। আপনারা জানেন, ২০১৫ সালে সর্বশেষ অষ্টম পে-স্কেল ঘোষণা করা হয়েছিল। এরপর দীর্ঘ এক দশকেরও বেশি সময় পার হয়ে গেছে। ২০২৬ সালে এসে দ্রব্যমূল্যের যে ঊর্ধ্বগতি, তাতে ফিক্সড ইনকাম বা নির্দিষ্ট আয়ের সরকারি চাকরিজীবীদের জীবনযাপন কতটা দুর্বিষহ হয়ে উঠেছে তার নতুন করে বলার অপেক্ষা রাখে না। এই প্রেক্ষাপটে বিবিসি বাংলার লাইভ আপডেটে যে বিষয়টি উঠে এসেছে তা হল, সরকার নীতিগতভাবে নবম পে-স্কেল বাস্তবায়নে চূড়ান্ত সম্মতি প্রদান করেছে। গতকালকের নিউজে যে বিষয়টি সবচেয়ে বেশি হাইলাইট করা হয়েছে তা হল পে কমিশনের রিপোর্ট এবং অর্থ মন্ত্রণালয়ের পর্যালোচনা। আপনারা হয়তো ভাবছেন, ঘোষণা তো অনেক শোনা যায়, কিন্তু কাজের কাজ কতদূর? কাজের কণ্ঠের প্রতিবেদনে স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে যে পে স্কেল বাস্তবায়নের জন্য গঠিত উচ্চ পর্যায়ের কমিটি তাদের খসড়া প্রস্তাবনা জমা দিয়েছে এবং আনন্দের সংবাদ হল, এবারের পে স্কেলে বেসিক স্যালারি বা মূল বেতন বৃদ্ধির হার অতীতের সকল রেকর্ড ছাড়িয়ে যেতে পারে। এখন প্রশ্ন হল, কবে থেকে এটি কার্যকর হবে? সূত্রমতে সরকার চাচ্ছে ২০২৬ সালের জুলাই মাস থেকেই, অর্থাৎ আগামী অর্থবছর থেকেই এই নতুন কাঠামো বাস্তবায়ন করতে। তবে এর ঘোষণা আসতে পারে খুব শীঘ্রই। সম্ভবত মার্চ বা এপ্রিলের মধ্যেই আমরা গেজেট নোটিফিকেশন দেখতে পাব। বিবিসি বাংলার বিশ্লেষণে বলা হয়েছে, যেহেতু নির্বাচনের আগে বা সরকারের মেয়াদের শেষ দিকে জনতুষ্টির একটি বিষয় থাকে, তাই সরকার আর কালক্ষেপণ করতে চাইছে না।
এবার আসি টাকার অঙ্কে। আসলে বেতন কত বাড়ছে? আমাদের হাতে আসা তথ্য এবং বিশেষজ্ঞদের মতামত বিশ্লেষণ করে দেখা যাচ্ছে, অষ্টম পে স্কেলে সর্বনিম্ন যে মূল বেতন ছিল ৮,২৫০ টাকা, তা নবম পে স্কেলে বেড়ে হতে পারে প্রায় ১৫,০০০ থেকে ১৬,০০০ টাকার মধ্যে, অর্থাৎ প্রায় দ্বিগুণ বা তার কাছাকাছি। অন্যদিকে সর্বোচ্চ বেতন বা সচিব লেভেলের বেতন ৭৮,০০০ টাকা থেকে বেড়ে ১,৩০,০০০ টাকা বা তারও বেশি হতে পারে। তবে এখানে একটি কথা আছে, শুধু বেসিক বাড়লেই কি সব হলো? না, আসল খেলাটা হলো অ্যালাওয়ান্স বা ভাতায়। বিবিসি বাংলার প্রতিবেদনে একটি চমৎকার দিক উঠে এসেছে, তা হল বাড়ি ভাড়া এবং চিকিৎসা ভাতার আমূল পরিবর্তন। বর্তমান বাজার দরের সাথে সামঞ্জস্য রেখে বাড়ি ভাড়া ভাতার স্ল্যাবগুলো পরিবর্তন করা হচ্ছে। আগে যেখানে মূল বেতনের ৪০ থেকে ৫০% বাড়ি ভাড়া পাওয়া যেত, সেখানে মেট্রোপলিটন এলাকাগুলোর জন্য এটি ৬০% পর্যন্ত উন্নীত করার প্রস্তাবনা রয়েছে। চিকিৎসা ভাতার ক্ষেত্রেও আসছে বড় চমক। বর্তমানে ফিক্সড যে চিকিৎসা ভাতা দেওয়া হয় তা ২০২৬-এর চিকিৎসা ব্যয়ের তুলনায় নগণ্য। রিপোর্টে বলা হচ্ছে, এই ভাতার পরিমাণ দ্বিগুণ করা হতে পারে এবং পেনশনারদের জন্য ৬৫ বছরের ঊর্ধ্বে আলাদা ও বর্ধিত চিকিৎসা ভাতার ব্যবস্থা রাখা হচ্ছে। এখন আলোচনা করব কারা সবচেয়ে বেশি লাভবান হবেন। সাধারণত দেখা যায়, পে স্কেল ঘোষণা হলে উচ্চপদস্থ কর্মকর্তারা আনুপাতিক হারে বেশি সুবিধা পান। কিন্তু কালের কণ্ঠের বিশ্লেষণে বলা হয়েছে যে এবারের নবম পে স্কেলে ১১তম গ্রেড থেকে ২০তম গ্রেডের কর্মচারীদের বৈষম্য কমানোর দিকে বিশেষ নজর দেওয়া হয়েছে। অর্থাৎ যারা তৃতীয় এবং চতুর্থ শ্রেণীর কর্মচারী, তাদের মূল বেতন বৃদ্ধির হার শতাংশের হিসেবে উপরের দিকের গ্রেডের চেয়ে বেশি হতে পারে। এটি নিঃসন্দেহে নিম্ন আয়ের কর্মচারীদের জন্য একটি স্বস্তির খবর। তাছাড়া টাইম স্কেল এবং সিলেকশন গ্রেড নিয়ে যে জটিলতা অষ্টম পে স্কেলে সৃষ্টি হয়েছিল, তা নিরসনের জন্য একটি স্পষ্ট নির্দেশিকা থাকছে এবারের গেজেটে। যারা দীর্ঘদিন একই পদে চাকরি করেও পদোন্নতি পাননি, তাদের জন্য অটোমেটিক গ্রেড পরিবর্তনের সুযোগ রাখা হচ্ছে বলে জানা গেছে। এটি কার্যকর হলে হাজার হাজার কর্মচারী যারা পদোন্নতি বঞ্চিত ছিলেন, তারা আর্থিকভাবে বিশাল সুবিধা পাবেন। চলুন এবার একটু গভীরভাবে বিশ্লেষণ করি ইনক্রিমেন্টের বিষয়টি। বর্তমানে বার্ষিক ইনক্রিমেন্ট মূল বেতনের ৫% হারে নির্ধারিত, কিন্তু মুদ্রাস্ফীতি বা ইনফ্লেশন রেট এখন ১০%-এর উপরে। তাহলে ৫% ইনক্রিমেন্ট দিয়ে কি প্রকৃত আয় বাড়ছে? মোটেও না, বরং কমছে। এই বিষয়টি সরকারের নজরে এসেছে। বিবিসি বাংলার সূত্র বলছে, নবম পে স্কেলে বার্ষিক ইনক্রিমেন্টের হার ফিক্সড ৫%-এর পরিবর্তে মুদ্রাস্ফীতির সাথে লিঙ্ক করার একটি প্রস্তাবনা বিবেচনা করা হচ্ছে। যদি এটি পাশ হয়, তাহলে যেদিন বাজারে জিনিসের দাম বাড়বে, পরের বছর আপনার ইনক্রিমেন্টের হারও সেই অনুপাতে বেড়ে যাবে। এটি যদি সত্যি বাস্তবায়িত হয়, তাহলে এটি হবে বাংলাদেশের সরকারি চাকরির ইতিহাসে একটি যুগান্তকারী সিদ্ধান্ত।
পেনশনারদের নিয়েও কিছু কথা বলা জরুরি। যারা সারা জীবন সেবা দিয়ে এখন অবসরে আছেন, তাদের জন্য সংবাদটি বেশ আশাব্যঞ্জক। তাদের নিট পেনশন তো বাড়বেই, সাথে সাথে উৎসব ভাতা এবং নববর্ষের ভাতার হারের পরিবর্তন আসতে পারে। বিশেষ করে শতভাগ পেনশন সমর্পণকারীদের জন্য বিশেষ স্কিম চালু করার কথা ভাবা হচ্ছে, যা তাদের বার্ধক্যকালীন সুরক্ষা নিশ্চিত করবে। এখন আমি আপনাদের সাথে শেয়ার করব একটি অত্যন্ত সেন্সিটিভ বিষয়, তা হল বেতনের বৈষম্য। কালের কণ্ঠের প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে যে বিভিন্ন ক্যাডারের মধ্যে এবং ক্যাডার ও নন ক্যাডারের মধ্যে যে বেতন বৈষম্য ও ক্ষমতাদ্বন্দ্ব বিদ্যমান, তা কমানোর জন্য একটি সমন্বিত বেতন কাঠামো তৈরি করা হচ্ছে। অর্থাৎ একই স্কেলে চাকরি করে কেউ বেশি সুবিধা পাবে আর কেউ কম, এই প্রথা আর থাকছে না। টিফিন ভাতা, ধোলাই ভাতা এবং যাতায়াত ভাতার মতো ছোট ছোট ভাতাগুলোকে বর্তমান বাজার দরের সাথে সমন্বয় করে একটি সম্মানজনক পর্যায়ে নিয়ে যাওয়া হচ্ছে। বন্ধুরা, আপনারা হয়তো ভাবছেন সরকার এত টাকা পাবে কোথা থেকে? বিবিসি বাংলার অর্থনীতি বিষয়ক বিশ্লেষক জানিয়েছেন, সরকার রাজস্ব আয় বৃদ্ধি এবং প্রশাসনিক ব্যয় সংকোচনের মাধ্যমে এই বাড়তি অর্থের যোগান দেওয়ার পরিকল্পনা করেছে। যদিও এটি চ্যালেঞ্জিং, তবুও সরকারি কর্মচারীদের সন্তুষ্টি এবং জীবনযাত্রার মান উন্নয়নকে সরকার এখন অগ্রাধিকার দিচ্ছে। ভিডিওর এই পর্যায়ে আমি আপনাদের অনুরোধ করব, যদি আমাদের এই বিশ্লেষণ আপনাদের ভালো লেগে থাকে তাহলে এখনই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানান আপনি বর্তমানে কোন গ্রেডে চাকরি করছেন বা কততম গ্রেডে বেতন আশা করছেন। আপনাদের মতামত আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এবার আসি সেই অংশে যার জন্য আপনারা এতক্ষণ অপেক্ষা করছেন। ভিডিওর শুরুতে আমি বলেছি শেষে এমন কিছু গোপন ও গুরুত্বপূর্ণ তথ্য দেব যা আপনি আগে শোনেননি। মনোযোগ দিয়ে শুনুন। নবম পে স্কেলের খসড়া প্রস্তাবনায় একটি গোপন ক্লজ বা বিশেষ ধারার কথা শোনা যাচ্ছে, যা হল education and health insurance coverage. এতদিন সরকারি কর্মচারীরা শুধুমাত্র বেতন ও ভাতা পেতেন, কিন্তু এবারের পে স্কেলে প্রথমবার প্রতিটি কর্মচারীর পরিবারের জন্য সরকার একটি কম্প্রিহেন্সিভ হেলথ ইন্স্যুরেন্স বা স্বাস্থ্য বীমা চালু করার পরিকল্পনা করছেন। এর মানে হল আপনি বা আপনার পরিবারের কেউ গুরুতর অসুস্থ হলে তার চিকিৎসার বিশাল একটি অংশের খরচ বহন করবে বীমা কোম্পানি, যার প্রিমিয়াম দেবে সরকার। এটি বেতনের বাইরের একটি বিশাল সুবিধা যা টাকার অঙ্কে পরিমাপ করা কঠিন। দ্বিতীয় গোপন তথ্যটি হল গৃহঋণ পলিসিতে পরিবর্তন। বর্তমানে কম সুদে গৃহঋণ ব্যবস্থা চালু থাকলেও তা পাওয়া বেশ জটিল। নতুন পে স্কেলের নির্দেশিকা অনুযায়ী এই ঋণের সিলিং বা সর্বোচ্চ সীমা বাড়ানো হচ্ছে এবং এটি পাওয়ার প্রক্রিয়াকে সম্পূর্ণ অটোমেটেড বা ডিজিটাল করা হচ্ছে। অর্থাৎ আপনি আবেদন করার খুব অল্প সময়ের মধ্যেই লোনটি পাশ হয়ে যাবে এবং সুদের হার বাজারের অন্যান্য ব্যাংকের চেয়ে প্রায় অর্ধেক হবে।
তৃতীয় এবং সবচেয়ে চমকপ্রদ তথ্যটি হল, যারা অবসরে যাবেন তাদের জন্য লাম্প গ্র্যান্ট বা এককালীন প্রাপ্ত টাকার উপর ট্যাক্স বা কর মওকুফের সুবিধা আরও বাড়ানো হতে পারে। কালের কণ্ঠের ভেতরের পাতার একটি কলামে এই ইঙ্গিত দেওয়া হয়েছে যে পেনশনারদের শেষ জীবনের সম্বলটুকু যাতে করের বোঝায় কমে না যায়, সেদিকে লক্ষ্য রেখে এই সিদ্ধান্ত নেওয়া হচ্ছে। সুতরাং বন্ধুরা, বুঝতেই পারছেন, নবম পে-স্কেল শুধু বেতন বৃদ্ধির নাম নয়, এটি হতে যাচ্ছে একটি পূর্ণাঙ্গ কল্যাণমুখী প্যাকেজ। তবে এখানে সতর্কতার একটি বিষয়ও আছে। এই সুযোগ সুবিধাগুলো পেতে হলে আপনার সার্ভিস বুক বা চাকরির নথিপত্র আপডেট রাখা জরুরি। কোনো প্রকার বিভাগীয় মামলা বা অডিট আপত্তি থাকলে তা দ্রুত নিষ্পত্তি করে ফেলার পরামর্শ দেওয়া হচ্ছে, কারণ গেজেট হওয়ার পর যাদের ফাইলে লাল কালি থাকবে তারা হয়তো তাৎক্ষণিকভাবে এই সুফলগুলো থেকে বঞ্চিত হতে পারেন। পরিশেষে বলতে চাই, সরকারি কর্মচারীরা দেশের চালিকা শক্তি। আপনাদের মুখে হাসি ফোটা মানেই দেশের কাজে গতি আসা। আমরা আশা করি সরকার খুব দ্রুত এই নবম পে-স্কেল ঘোষণা করে আপনাদের দীর্ঘদিনের প্রত্যাশা পূরণ করবে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে আরও নতুন কোনো আপডেট নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।
সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।